প্রিয় দর্শক বন্ধু, আমাদের Har Hari চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঠাকুর ঘরে কোন 7টি ভুল করলেই বিপদ, গৃহত্যাগ করেন মা লক্ষ্মী দেবী। মা লক্ষ্মী দেবীকে বলা হয় চঞ্চলা। মা লক্ষ্মী দেবীকে গৃহে স্থির করা খুবই কঠিন। খুব নিয়ম কানুন মেনে চললেই মা লক্ষ্মী দেবী গৃহে স্থির হন। আর মা লক্ষ্মী দেবী একবার রুষ্ট হলে সে গৃহে কী প্রভাব নেমে আসে তা নিশ্চয়ই প্রত্যেক হিন্দুই জানেন। তাই মা লক্ষ্মী দেবীকে স্থির করতে এবং মা লক্ষ্মী দেবীকে প্রসন্ন রাখতে এই নিয়মগুলি অবশ্যই মেনে চলবেন। আমাদের প্রত্যেকের বাড়িতেই ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন রয়েছে। তবে জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য সঠিক নিয়ম মেনে ঠাকুর ঘর তৈরি করা উচিত। তা না হলে পরিবারে নেতিবাচক শক্তির প্রভাব বৃদ্ধি পায়। পাশাপাশি মা লক্ষ্মী দেবী রুষ্ট হন। ঠাকুর ঘর তৈরি ও দেবদেবীর মূর্তি বা ছবি রাখার সময় কোন কোন বাস্তু নিয়ম মেনে চলবেন তা জেনে নিন। দর্শক বন্ধু, ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। সনাতন ধর্মে প্রতিদিন সকাল সন্ধ্যা ঈশ্বর পূজার বিধান রয়েছে। এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিচার করা হয়। তাই প্রায় সবার বাড়িতেই ঠাকুর ঘর থাকে। আবার যাদের ঘর ছোট তারা বাড়ির শুভকোণে ঠাকুরের সিংহাসন রেখে পূজা অর্চনা করেন। বাড়ির পুজোর স্থান ইতিবাচক শক্তির প্রাণকেন্দ্র হয়। এই স্থান একাধিক সমস্যা সমাধান করতে পারে, পাশাপাশি ব্যক্তিকে শক্তিশালী করে তোলে। তাই বাড়িতে ঠাকুর ঘর তৈরির সময় কয়েকটি বাস্তু নিয়ম অবশ্যই মেনে চলতে হবে। কোন কোন বিষয়ে লক্ষ্য রাখতে হবে বাস্তুশাস্ত্র অনুযায়ী জানেন? বাড়ির যে কোনো স্থানে ঠাকুর ঘর বানাবেন না। বাস্তু অনুযায়ী ঈশান কোণ বা উত্তর দিকে ঠাকুর ঘর হওয়া উচিত। ঠাকুর ঘরে দেবদেবীর আসন এমন স্থানে হওয়া উচিত যাতে পুজো করার সময় ব্যক্তির মুখ পূর্ব দিকে বা উত্তর দিকে থাকে। ঠাকুরের মন্দির বা সিংহাসনের প্রস্থ কখনো উচ্চতার চেয়ে বেশি হওয়া উচিত নয়। বাড়ির মধ্যে ঠাকুরের জন্য সিংহাসন বা মন্দির তৈরি করলে তার দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দ্বিগুণ হওয়া উচিত। আবার ঠাকুর রাখার স্থান এতটাই উঁচু হওয়া উচিত যাতে সেটি ব্যক্তির হৃদয়ে সমান্তরালে থাকে। বাড়ির ঠাকুর ঘরে কখনো বড় মূর্তি রাখতে নেই। বাস্তু অনুযায়ী ঠাকুর ঘরে 9 আঙ্গুলের উচ্চতা বিশিষ্ট দেবদেবীর মূর্তি রাখা যেতে পারে। ঠাকুর ঘরে ভুলেও খণ্ডিত মূর্তি রাখবেন না, পাশাপাশি ছেঁড়া বিবর্ণ ছবিও রাখবেন না। এমন মূর্তি বা ছবি কোনো পবিত্র স্থানে পুঁতে দেওয়া উচিত বা নদীতে ভাসিয়ে দেওয়া উচিত। ঠাকুর ঘরে পূর্বপুরুষদের ছবি রাখবেন না। ছোট ঘর হলেও অনেকে শয়নকক্ষে ঠাকুর ঘর রাখেন। বাস্তুমতে এমন করা উচিত নয়। শয়নকক্ষ, স্টোর রুম বা বেসমেন্টে ঠাকুর ঘর তৈরি করতে নেই। সবসময় খোলামেলা স্থানে ঠাকুর ঘর তৈরি করা উচিত। দেবদেবীর হাসি মুখের ছবি ঠাকুর ঘরে রাখবেন। কখনো উগ্ররূপের দেবদেবীর ছবি রাখতে নেই, একে অত্যন্ত অশুভ মনে করা হয়। বাড়ির ঠাকুরঘর সবসময় হালকা ও শুভ রঙে রাঙিয়ে তোলা উচিত। হালকা হলুদ, নীল বা কমলা রং নির্বাচন করতে পারেন। ঠাকুর ঘরে কোনো চকচকে রং ব্যবহার করবেন না। কালো রঙের ব্যবহার একেবারেই নিষিদ্ধ। বাস্তু অনুযায়ী ভুলেও সিঁড়ির নিচে ঠাকুরঘর তৈরি করবেন না। পাশাপাশি শৌচালয়ের পাশাপাশি যাতে ঠাকুরঘর না থাকে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই নিয়ম পালন না করলে মানসিক অবসাদ বাড়তে পারে। দর্শক বন্ধু, হিন্দু ধর্ম সংক্রান্ত নিত্য নৈমিত্তিক বিভিন্ন তথ্য পেতে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।